হয়েছে।
এবেলে।
কিত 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 কিথা। কিত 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 কিথা।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি?
তরমুজ আলী।
ওরে বাবারে, কত সুন্দর মাইয়া। তা মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
ওরে বাবারে, আমি যে আবার শুনলাম গয়না। তা তোমার বাপজানের নাম কি?
আমার বাপজানের নাম আকবর আলী।
ওরে বাবারে, কথায় কথায় মারি তালি, আমি চলি তাড়াতাড়ি।
চল সখী, আজ আর খেলবো না, লোকটাকে বেশি সুবিধার মনে হচ্ছে না।
হ্যাঁ, চল ঘরে যাই।
ময়না, ও মা ময়না, কই গেলি রে? তোর সারাদিন শুধু খেলা আর খেলা। তোর বাপজান সেই সকালে বের হয়েছে, এখনো আসেনি।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
এই যে আমি।
সারাদিন কত জায়গায় কাজ খুঁজলাম, কোথাও একটু কাজ পাইলাম না।
তাহলে কি করবে?
যাই, মহাজনের কাছ থেকে লাভের উপর কিছু টাকা নিয়ে আসি গে।
তাই করো গিয়ে।
হ্যাঁ, যাই। আকবর আলী, ও আকবর আলী, বাড়ি আছো নাকি জি? কেডায়? কেডায় ডাকে? নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি? বুঝছো? হ্যাঁ, বুঝছি। তা তোমার মাইয়ার বিয়া দিবা না?
আমার মাইয়া তো মাত্র ক্লাস 8-এ পড়ে, এত ছোট কালে কেমনে বিয়া দিমু?
8-এ পড়ে তো কি হইছে? তোমার মাইয়া কি জজ ব্যারিস্টার হইব?
আচ্ছা, আমি তাইলে আমার বউয়ের লগে কথা কইয়া দেখি।
হ্যাঁ, কইয়া দেখো।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
এই যে আমি। কিছু কইছো?
হ্যাঁ, কইছি। ময়নার মা, ময়নার জন্য ভালো সম্বন্ধ আইছে।
কি বলো তুমি? আমার মাইয়া তো কেবলমাত্র ক্লাস 8-এ পড়ে।
ক্লাস 8-এ পড়ে তো কি হইছে? গরিব মাইনষের মাইয়া, এত পড়ালেখা শিখাইতে পারুম না।
আচ্ছা, তোমার যা ভালো হয় তুমি তাই করো।
আচ্ছা। ঘটক সাব, ও ঘটক সাব, আমরা সব রাজি।
তোমরা তো সব রাজি, তাইলে আমার রইল কি?
তোমার রইল 5000 টাকা।
তাহলে তো আমি মহা খুশি। হি হি হি। নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।
ময়না, ও মা ময়না, কই গেলি রে?
কি কি মা ডাকছো আমায়?
হ্যাঁ মা ময়না, তোর বাপজান তোর জন্য বিয়া ঠিক করেছে।
কি বলো মা?
তোর বাপজান তোর জন্য ভালা পাত্রের সন্ধান এনেছে।
না মা, আমি এখন বিয়ে করব না।
শোন মা ময়না, তুই রাজি হইয়া যা।
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না।
ময়নার মা, ও ময়নার মা, ময়না কি বিয়ে রাজি হইলো? ময়না তো বিয়ে রাজি হচ্ছে না।
না মা, আমি এখন বিয়ে করবো না, আমি তোমার দুটো পায়েও ধরি।
চুপ, এ বিয়ে তোমাকে করতেই হবে।
না
ময়নার মা, তুমি ময়নাকে বোঝাও, আমি আসছি। শোন মা ময়না, তুই রাজি হইয়া যা।
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না।
তুই রাজি হইয়া যা।
না মা, আমি এখন বিয়ে করবো না।
তুই রাজি হইয়া যা, তোকে আমি ফুচকা খাওয়াবো।
না মা, আমি এখন বিয়ে করবো না। হে আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমি এখন বিয়ে করতে চাই না।
মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়ি আছো নাকি জি?
কেডা কেডা এটাকে? হ্যাঁ,
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি বুঝছ? তা তোমার পোলার বিয়া দিবা না?
দিমু, অবশ্যই দিমু।
মাইয়া এখান পাইছি বটে, দেখতে নায়িকা কাকরিনা কাপুসিনীর মতো গো।
আমার পোলারে কত কষ্ট কইরা মানুষ করছি, যৌতুক দিবে কি?
মাইয়ারা মেলা গরিব মানুষ, যৌতুক হিসেবে 1 লক্ষ টাকা, সাথে কিছু গয়নাগাটি দিবি নে।
বাবা, বাবা, বিয়ে হবে?
হ্যাঁ হবে।
কি মজা, কি মজা, আমি বিয়ে করবো, দই খাবো, মিষ্টি খাবো, আমি বিয়ে করবো।
চিন্তা করিস না বাবা, আমি তোর বিয়ে দেব।
কি মজা, কি মজা, আমি বিয়ে করবো, দই খাবো।
তাহলে আমি রাজি ঘটক মশাই।
তোমরা তো সব রাজি, তাইলে আমার রইল কি?
তোমার জন্য রইল 5000 টাকা।
তাহলে তো আমি মেলা খুশি। হি হি হি। নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।
কি ব্যাপার, ময়না গেছিল স্কুলে আসছে না কেন?
ও, আমিও তো তা ভাবছি, ওর আবার কিছু হলো না তো?
চল আমরা ওর বাড়ি গিয়ে দেখি।
চল, সময় আছে।
ময়না, ও ময়না, কি ব্যাপারে তোর কয়েকদিন থেকে স্কুলে যাচ্ছিস না কেন?
তোরা কি জানিস আমার বাবা মা আমার জন্য বিয়ে ঠিক করেছে, তাই স্কুলে যাচ্ছি না।
কি বলছিস রে ময়না, তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে, তুই তো কেবল ক্লাস 8-এ পড়িস, এখনই তোর বাবা তোর বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ রে, তোরা কিছু কর, আমি এখন বিয়ে করতে চাই না।
এ হতে পারে না আমরা তোর বিয়ে আটকাবোই ময়না। আচ্ছা তোরা আটকা। তুই চিন্তা করিস না ময়না, দরকার হলে আমরা নারী সমিতির কাছে সাহায্য নেব, না হলে হেড স্যারকে জানাবো, তবু তোর বিয়ে আমরা আটকাবোই। ঠিক আছে? না হলে পুলিশ দিদিমণিকে ফোন করে জানাবো, তবে তোর বিয়ে আটকাবোই, আটকাবো। আচ্ছা তোরা কাঁদিস না ময়না, তুই কাঁদিস না, তবু তোর বিয়ে আমরা আটকাবো। আচ্ছা চিন্তা করিস না ময়না বন্ধু, আবার আমরা আবার আসবো। আচ্ছা আসিস। হে আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমি এখন বিয়ে করতে চাই না।
বিয়ার সাজনি সাজিল কন্যা লো, বিয়ার সাজনি সাজিল, বিয়ার সাজনি সাজিল কন্যা লো, বিয়ার সাজনি সাজিল।
নে ময়না মিষ্টি খা। না রে খাবো না, তোরা খা, ভাল লাগছে না আমার। খাচ্ছিস না কেন রে ময়না? না তোরা খা। এই দিনে না খেলে হয়। না আমি খাবো না, তোরাই খা। বিয়ে বাড়িতে বলে মনে হচ্ছে না। চল সখী আমরা একটু নাচ গান করি। হ্যাঁ চল।
লীলা বালি লীলা বালি ভর জগতে সৈগ, ভর জগতে সৈগ, কি দিয়া সাজাইমু তোরে। তোকে গোসল করাতে নিয়ে যায়। আলো বিয়ার সাজনি সাজিল, বিয়ার সাজনি সাজিল কন্যা লো, বিয়ার সাজনি সাজিল।
নে বন্ধু মিষ্টি খা। খাই।
আরে শুধু খাওয়াবি, আমারও খাওয়া।
আপনিও খাবেন, নেন খান।
হ্যাঁ চল। দুই পক্ষের বিবাহ দিয়ে আমি মোটামুটি 10,000 টাকা পাইছি। বাল্য বিবাহ দিয়ে আমার কোনো সমস্যা নাই। নামটা যেন কি? আমি চলি তাড়াতাড়ি।